পৃথিবীতে মানুষের নানান রকম অদ্ভুত খেয়াল থাকে, আর তা যদি হয় গিনেস বুকে নাম লেখানো, তাহলে তো আদা জল খেয়ে নামতেই হবে। আমেরিকার ৩৪২ কেজি ওজনের বিশালদেহী সুসানি ইমানের বয়স ৩৩ বছর। তার জীবনের এখন একটাই লক্ষ্য, পৃথিবীর সবচেয়ে মোটা মানুষ হওয়ার কীর্তিটি নিজের ভাগে আনা। এজন্য তাকে নিজের ওজন নিয়ে যেতে হবে ৭৩০ কেজিতে। দুরূহ এই লক্ষ্যে পৌঁছাতে তাই তিনি এঁটেছেন এক অভিনব পরিকল্পনা। ভালোবেসে বিয়ে করেছেন এমন একজনকে যার পেশাই হচ্ছে রান্না করা। সুসানির সেই ভালোবাসার মানুষটির নাম পার্কার ক্লার্ক। খুব শীঘ্রই তারা বিয়ে করেছেন বলেও জানিয়েছেন সুসানি। সুসানি এবং পার্কারের এই অদ্ভুত রসায়নের পেছনের গল্পটাও আকর্ষণীয়। ইন্টারনেটে পরিচয় সুবাদে ইমেইলে চলাচলের ফলে দুইজনের মধ্যে সখ্যতা গড়ে ওঠে। এর মাসখানেক পর পার্কার চলে আসেন অ্যারিজোনার সুসানির বাসায় এবং থাকতে শুরু করেন তার দুই ছেলে ব্রেন্ডিন ও গ্যাব্রিয়েলের সঙ্গে। নিজেদের এই অদ্ভুত জুটি নিয়ে নানাজন নানা রসাত্মক মন্তব্য করলেও সুসানি আর পার্কার কিন্তু বেজায় খুশি। সুসানি বলেন, আমার এবং পার্কারের জুটি তৈরি হয়েছে স্বর্গে। আমি খেতে ভালোবাসি আর পার্কার ভালোবাসে রাঁধতে। আমি এখন পৃথিবীর সবচেয়ে মোটা নারী হতে চাই আর পার্কার আমাকে তাতে অনুপ্রেরণা জুগিয়ে যাচ্ছে বিরতিহীনভাবে। পার্কার সম্পর্কে সুসানি আরও বলেন, সে মোটা মেয়েদের পছন্দ করে এবং দেখতে ভালোবাসে। তার রান্না খেয়ে আমি কতটা খুশি হই। পার্কারের রান্নার হাত তার প্রতি আকর্ষণের অন্যতম কারণ উল্লেখ করে তিনি বলেন, ওর রান্না করা আমার সবচেয়ে প্রিয় ডিশ হলো স্প্যাগেট্টি বোলোগনেসি। আমি প্রতিদিনই এটি খাই। এছাড়া পার্কার আমাকে ঘরের অন্যান্য কাজেও সাহায্য করে। অন্যদিকে সুসানির প্রশংসা করে পার্কার বলেন, আমি তাকে সবসময় অনুপ্রেরণা জুগিয়ে যাই, কারণ এটি তাকে সুখী করে। এছাড়া আমি মোটা মেয়েদেরও পছন্দ করি। সুসানির স্বাস্থ্য নিয়ে পার্কার বলেন, আমি এ বিষয়ে বিন্দুমাত্র ভাবি না, বরং আমি সবসময় চাই সুসানি সালাদের মতো স্বাস্থ্যকর খাবার খাক এবং সবসময় ব্যায়াম করুক। যদিও সুসানির খাওয়ার বিষয়ে এবং ক্রমবর্ধমান স্বাস্থ্য নিয়ে ডাক্তাররা তাদের ভয়ের কথা শুনিয়েছেন বেশি। বিশ্বের সবচেয়ে মোটা মহিলা হওয়ার প্রতিযোগিতায় নামা সুসানির এই বিরতিহীনভাবে খেয়ে যাওয়াকে নিজের জীবনের সঙ্গে জুয়া খেলা বলেই মন্তব্য করেছেন তারা। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।